মেয়ে মানেই যে জিরো ফিগার তা কিন্তু নয়। কিছু কিছু ফিমেল বডি বিল্ডারদেরকে দেখলে ছেলেরাও লজ্জা পেয়ে যাবে। এদের শক্তি আর বডি সত্যিই অবিশ্বাস্যকর। আর এই অসাধারণ বডি তৈরি করতে তারা কতটা পরিশ্রম করেছে আর কি কি খাদ্য গ্রহণ করেছে তা জানলে আপনি অবাক হয়ে যাবেন। আর এদের ট্রেনাররা এদেরকে কিভাবে প্রশিক্ষণ দেয় তা দেখলে লজ্জায় আপনার মাথা নিচু হয়ে যাবে। আজকের এই ভিডিওতে পৃথিবীর ইতিহাসে সবচেয়ে শক্তিশালী আর অসাধারণ কিছু মেয়ে বডি বিল্ডারদেরকে দেখাবো, যাদেরকে দেখলে আপনার সন্দেহ হবে এটা ছেলে নাকি মেয়ে। বিশ্বাস করুন, আজকে আমরা আপনাদেরকে সম্পূর্ণ অবাক করে দিতে চলেছি। চলুন শুরু করা যাক। র্যানি ক্যাম্পবেল। এ কথায় যদি এই ব্রিটিশ ফিমেল বডি বিল্ডারের বিবরণ দিতে হয় তাহলে এর জন্য স্ট্রং শব্দটি ব্যবহার করতে হয়, কারণ তাকে দেখেই বুঝতে পারছেন সে কতটা শক্তিশালী। 88 কেজি ওজনের এই মহিলা এই পর্যন্ত অনেক ইন্টারন্যাশনাল বডি বিল্ডিং কন্টেস্টে বিজয়ী হয়েছে। আর সে যখন সকলের সামনে অডিশন দেয় তখন দর্শক এমনকি বিচারক পর্যন্ত তার প্রদর্শন দেখে চমকে যায়। আর তার এই অসাধারণ বডি এমনি এমনি তৈরি হয়নি, এর জন্য সে একটি সঠিক ডায়েট পালন করে। তার মতে সে দিনে 1 কেজি মুরগির মাংস খেয়ে ফেলে। আর তার সম্পর্কে একটি কথা শুনলে আপনি অবাক হয়ে যাবেন। আসলে একটি সমস্যার কারণে সে তার বডিকে বেশি বড় করতে পারে না, অর্থাৎ তার মাসাল গেন বেশি বড় হতে পারবে না। আর যদি সেটি করে তাহলে এতে তার মৃত্যু পর্যন্ত হতে পারে। আর এটি জানা সত্ত্বেও সে বডি বিল্ডিংয়ের মতো একটি পেশাকে বেছে নিয়েছে। এটি সত্যিই অনেক বড় একটি পদক্ষেপ। ক্লোড গিওমন্ট। কানাডিয়ান এই মহিলা ইতিহাসের সবচেয়ে আকর্ষণীয় ফিমেল বডি বিল্ডারদের মধ্যে অন্যতম। শুনলে অবাক হবেন, 26 বছর বয়স পর্যন্ত সে বডি বিল্ডিং জগতের কিছুই জানত না। সে তখনও ট্রেনিং শুরুই করেনি। কিন্তু 2 বছর পর চ্যাম্পিয়ন অফ অল মন্ট্রিয়ালের খ্যাতি অর্জন করে সবাইকে অবাক করে দিয়েছিল। কারণ সে যেই বয়সে বডি বিল্ডিং শুরু করেছিল সেই বয়সে বডি বিল্ডিং শুরু করে এমন সফলতা অর্জন করতে পারবে এটা কেউ কল্পনাও করেনি, তাও আবার মাত্র 2 বছরে। আসলে সে এই 2 বছরে রাত দিন অক্লান্ত পরিশ্রম করে সফলতা অর্জন করতে সক্ষম হয়েছে। কিন্তু এই সময়টাতে তার শরীরে একটি সমস্যাও সৃষ্টি হয়েছিল, আর এর ফলে সে মিস অলিম্পিয়ার জন্য প্র্যাকটিসও করতে পারেনি। কিন্তু সুস্থ হওয়ার পর সে যেভাবে ফিরে এসেছে তা সত্যি অবাক করার মতো। আর এটি তার শরীর দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। ইয়াক্সিনি অর্কিউন গারিসা। সে ভেনেজুয়েলার সবচেয়ে সফল একজন বডি বিল্ডার। সে মাত্র 18 বছর বয়সে অসাধারণ সফলতা অর্জন করেছে। এরপর আর পেছনে ফিরে তাকায়নি। বডি বিল্ডিং জগতে সে অনেক দেরি করে আসলেও তার সফলতা অর্জন করতে খুব বেশি দেরি করতে হয়নি। সে এই পর্যন্ত 5টি মিস ইন্টারন্যাশনাল এর টাইটেল অর্জন করেছে আর 2005 সালে মিস অলিম্পিয়া টাইটেল অর্জন করেছে। এখনও অনেক ফিমেল বডি বিল্ডার তাকে আইডল মনে করে।
বারেগিটা ব্রোসোভাক স্লোভেনিয়ার ছোট্ট একটি শহরে জন্মগ্রহণ করা এই ফিমেল বডিবিল্ডার পুরো পৃথিবীতে তার যোগ্যতা দিয়ে বিখ্যাত হয়েছিল। সে মাত্র 14 বছর বয়স থেকেই বডি বিল্ডিং শুরু করে আর তখন থেকেই সিদ্ধান্ত নেয় তার সম্পূর্ণ জীবন এর পেছনেই ব্যয় করবে। আর মাত্র 20 বছর বয়সেই অসাধারণ বডির অধিকারী হয়ে যায়। 2010 থেকে 2013 সাল পর্যন্ত একটানা মিস অলিম্পিয়াতে সে তার অসাধারণ পারফরমেন্স ফুটিয়ে তুলেছে। আর এই সময়টাতে সে সর্বদা টপ 6 এর মধ্যে থাকত, সে কখনো টপ র্যাঙ্ক ছাড়েনি। তো বুঝতেই পারছেন বডি বিল্ডিং এর প্রতি তার কতটা ভালোবাসা রয়েছে। ইয়োলোন্ডা হুগেস টেনেসিতে 1966 সালে জন্মগ্রহণ করা ইন্ডোলাকে দেখে কেউ ভাবতেও পারেনি সে এত সফল একজন বডি বিল্ডার হতে পারবে। কিন্তু সে যখন ক্রমশ বড় হতে থাকে তখন থেকেই সে বিভিন্ন খেলাধুলায় অনেক পারদর্শী ছিল। এছাড়াও এক্সারসাইজের প্রতি তার ছিল আলাদা আকর্ষণ। এরপর সে ধীরে ধীরে বডি বিল্ডিংয়ের দিকে ঝুঁকতে থাকে। এরপরে তার প্রশিক্ষণ চলতে থাকে। এর মধ্যেও সে দুইবার ইন্টারন্যাশনাল বডি বিল্ডিং কম্পিটিশনে প্রথম স্থান দখল করেছিল। এছাড়াও অনেকবার সে দ্বিতীয়, তৃতীয় স্থান দখল করেছিল। আর এই স্থানে আসতে পারাটা অনেক কঠিন কাজ। লিসা গিসব্রিসি কানাডার এই বডি বিল্ডার 2004 সালে ফিমেল বডি বিল্ডিং জগতে অংশগ্রহণ করে আর তখন থেকে এখন পর্যন্ত সে তার অসাধারণ পারফরমেন্সের মাধ্যমে মানুষকে অবাক করে দিচ্ছে। সে 2012 এবং 2014 সালে মিস অলিম্পিয়া খেতাব অর্জন করেছে। এরপর সে একজন পার্সোনাল ট্রেইনারের সাহায্যে ব্যবসা শুরু করে আর সেখানে সে মেয়েদেরকে বডি বিল্ডিং জগতে আসার জন্য উৎসাহ দিচ্ছে এবং তাদেরকে প্রশিক্ষণ দিচ্ছে, যাতে কেউ বলতে না পারে মেয়েরা বডি বিল্ডিং জগতে কিছুই করতে পারবে না। সে চায় মেয়েরা যেন সকল ক্ষেত্রেই এগিয়ে থাকে। এ সম্পর্কে আপনি কি বলতে চান কমেন্টসের মাধ্যমে আপনার মতামতটি জানিয়ে দিন। প্রিয় দর্শক, আপনার ফেভারিট বডি বিল্ডারের নাম কি তা কমেন্টসের মাধ্যমে লিখে জানান। সবশেষে ধন্যবাদ।